এটা একটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, আজকে 1014তম দিন।
বলো, প্রশ্ন প্রশ্ন প্রশ্ন। হ্যাঁ,
এই 1014তম দিনে আপনি এখনও অবস্থান বিক্ষোভে বসে আছেন, কি আশায়? সরকারের পক্ষ থেকে কি আশা করছেন?
আমরা এখনো আশাবাদী যে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের upperprimary সিট আপডেট করে আমাদের সকলের মুখে হাসি ফোটাবেন। আমরা বঞ্চিত upperprimary ইন্টারভিউ বঞ্চিত upperprimary প্রার্থী 1014 দিন ধরে আমরা মাতঙ্গিনী পাদদেশে অবস্থান বিক্ষোভ করছি। আজও পর্যন্ত সরকারের কোনো প্রতিনিধি বা কোনো সরকারের কোনো নেতা নেত্রী আমাদের সামনে এখনো উপস্থিত হলেন না। আমরা খুব মর্মাহত, আমরা খুব দুঃখিত। এই 45 ডিগ্রি তাপমাত্রার নিচে আমাদের মাথার উপরে কোনো তাঁবু নেই, তবু আমরা আমাদের মনের জোর, মায়ের জোর, আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব। যতদিন আমাদের আশা পূরণ হবে না ততদিন আমরা এই আন্দোলনকে আমরা চালিয়ে নিয়ে যাব।
বাহ,
যদি আমাদের সিট আপডেট করে নিয়োগের ব্যবস্থা না করে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে আগামী দিনে আমরা কলকাতার সমস্ত রাজপথ আমরা বন্ধ করে দেব। সর্বোপরি এটাও বলে রাখছি, এই আপার প্রাইমারির উপর আমরা CBI তদন্ত চাইব। জেনে রাখুন, আমরাও মানুষ, ধৈর্যের একটা সীমা আছে। Thank you.
ধন্যবাদ। আমাদের সহযোদ্ধা খুব সুন্দর বলেছেন। আমাদের দাবি পূরণ না হলে আমাদের বৃহত্তর আন্দোলন হবে এবং আমরা আমাদের এই ন্যায্য দাবি আমরা আদায় করেই ছাড়ব।
CBI তদন্ত চাবো, CBI। তুই মুখ ঢাকছো কেন ভাই?
এমন।
আমি বলেছি তুমি মুখ ঢাকছো।